বর্তমান সময়ে কানাডাতে জব ক্রাইসিস অবশ্যই অনেক বেশি অন্য যে কোনো সময় তুলনায় কম্পারেটিভলি যে ক্রাইসিস মোমেন্টগুলো কেনাডা ফেস করেছে বর্তমানে সেই ক্রাইসিস মোমেন্টগুলোই রয়েছে আনএমপ্লয়মেন্ট রেট অনেক বেশি নেটিভ ক্যানাডিয়ানরাও অনেকেই জব পাচ্ছে না এরপরে যারা ফরেন ওয়ার্কার হিসেবে আসেন তারা তো আসেনি এর মধ্যেও যারা কোয়ালিফাইড ব্যক্তি তাদের জন্যে এখানে টপ টেন জবের যে অপরচুনিটিসগুলো বা এখানে তো অনেক ভালো পেমেন্ট পাওয়া যায় সে ধরনের জবের নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো সংক্ষিপ্ত আলোচনায় আনভেইলিং হায়েস্ট পেইং জব ফিল্ডস তো এখানে অন্টারিও প্রভিন্সের জবগুলো নিয়ে মূলত আমরা কথা বলবো টপ টেন হায়েস্ট পেইং অকুপেশনস ইন অন্টারিও টু পে আপ টু টু পার উইক তো সপ্তাহে বাইশশো ঘন্টা আটাশি ঘণ্টা আটাশি সরি বাইশশো আটাশি ক্যানাডিয়ান ডলার আর্ন করার সুযোগ থাকতেছে যেগুলোতে সেগুলো নিয়ে একটু আপনাদেরকে তথ্য দেয়া লুকিং টু বুস্ট ইউর ইনকাম অর মেক এ স্মার্ট ক্যারিয়ার সুইসিন ইন অফ দি লেটেস্ট ডাটা ফ্রম স্ট্যাটিস্টিক্স ক্যানাডা আপনারা অনেকে মনে করতে পারেন বা বলতে পারেন যে এই তথ্যগুলো কই পাইছেন নাকি আন্দাজে কথা বলেন এখানে দেখুন স্ট্যাটিস্টিক্স ডাটা স্ট্যাটিস্টিক্স ক্যানাডা থেকে প্রাপ্ত ডাটা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে তারা যে ডাটা রিভিউ করেছে সেখান থেকে প্রাপ্ত তথ্যের আলোকে মূলত আজকের ইনফরমেশনগুলো শেয়ার করা হচ্ছে হুইস সব আর পেইং দি মোস্ট রাইট নাও অ্যান্ড দেয় আর এ আর প্রাইজেস এখানে অনেকেই আলো শুনবেন যারা অন্টারিও প্রভেন্স থেকেও শুনবেন অনেক হয়তো ক্রাইসিসের মধ্যে আছেন তো যে যে অবস্থায় আছেন তারা আলোকে সবাই এই বিষয়গুলো ফিল করবেন এটাই স্বাভাবিক দিস অ্যানালাইসিস র্যাঙ্কস দি টপ টেন হায়েস্ট পেইং ইন ইন্ডাস্ট্রিস ইন অন্টারিও বেসড অন মিডিয়ান উইকলি ওয়াইজেস দিস ফিগার্স অলসো ইনক্লুড বোনাসেস টিপস অ্যান্ড ওভার টাইম প্রোভাইডিং এ রিয়াল ওয়ার্ল্ড লুক অ্যাট হোয়াট পিপল অ্যাকচুয়ালি আর্ন অ্যাক্রস দি প্রভিন্স তো এবার আমরা শুরুতেই যে প্রভিশনটি দেখতেছি সেটা হচ্ছে ইউটিলিটি ইজ বেস্ট মিডিয়াম উইকলি ওয়াইজেস এখানে এটা হাইস্ট প্রাইজেসেস না মিডিয়াম ওয়াইজেস তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার দুইশো অষ্টআশি দশমিক চল্লিশ আর এখানে আপনার পার ইয়ারে এখানে এনে অ্যানুয়াল ইনকাম হবে আপনাদের এক লক্ষ আঠারো হাজার নয়শো সাতানব্বই ক্যানাডিয়ান ডলার অন্টারিউজ বেস্ট পেইং সেক্টর কান্ট্রিজ টু বি ইউটিলিটিস হুইস ইনক্লুডস ইলেকট্রিসিটি জেনারেশন ন্যাচারাল গ্যাস অ্যান্ড ওয়াটার ট্রিটমেন্ট তো ইউটিলিটিস ডিপার্টমেন্টের সাথে যুক্ত অনেকগুলো প্রফেশন রয়েছে সবগুলোই এটার সাথে যুক্ত দিস আর ইসেন্সিয়াল রাউন্ড দি ক্লোক সার্ভিস অ্যান্ড দে পে অ্যাকর্ডিংলি নিঃসন্দেহে এই স্যালারিগুলো এক হাইস্ট লেভেলের স্যালারি তা কিন্তু না অনেকে তিন লাখ আড়াই লাখ ডলার ইনকাম করেন অ্যানুয়ালি কেনাডাতে অনায়াসে তো এখানে আমরা এভারেস্ট বা যেগুলো মোস্ট ডিম্যান্ডেবল বর্তমানে যেগুলো অ্যাফোর্ডেবল সে ধরনের জবগুলো নিয়ে কথা বলতেছি দিজ আর ইসেন্সিয়াল রাউন্ড দি ক্লক সার্ভিস অ্যান্ড দে পে অ্যাকর্ডিংলি ওয়েজেস রোজ নিয়ারলি সিক্স পার্সেন্ট মান্থ টু মান্থ অ্যান্ড থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ইয়ার টু ইয়ার অ্যান্ড নাও দি এভার্স আওয়ারলি ওয়েজ স্ট্যান্ড সিক্সটি ওয়ান পয়েন্ট টু ফোর তো এখানে এই ধরনের বেস বেজেস স্যালারি যদি কেউ পান আপনার তাহলে পিআর পেতে বা এখানে জব পেতে সুবিধা হবে অসুবিধা হবে না দি প্রভিন্সিয়াল মিডিয়ান ইজ অ্যাবাউট নাইন পার্সেন্ট হায়ার দেন দি ন্যাশনাল এভারেজ ইভেন এন্ট্রি লেভেল পজিশন হেয়ার টেন টু পে ওয়েল কম্পেয়ারড উইথ আদার সেক্টরস সেকেন্ড যেটা হচ্ছে প্রফেশনাল সায়েন্টিফিক অ্যান্ড টেকনিক্যাল সার্ভিসেস মিডিয়ান উইকলি ওয়েজেস উনিশশো তেইশ দশমিক বিশ এখানে অ্যানুয়ালি হবে এক লক্ষ ছয় ক্যানাডিয়ান ডলার পার আওয়ার দিস ক্যাটাগরি কভার্স ল অ্যাকর্ডিং আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিং আইটি কনসাল্টিং অ্যান্ড রিসার্চ ওয়াল ফিল্ড সার দেট রিলে হ্যাভিলি অন প্রফেশনাল এক্সপার্টাইজ এরপর হচ্ছে এভারেজ ওয়েজ সার্স এইট পয়েন্ট সেভেন পার্সেন্ট ইয়ার ওভার ইয়ার অ্যান্ড ফাইভ পয়েন্ট থ্রি পার্সেন্ট মান্থ টু মান্থ টু ফিফটি থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট পার আওয়ার অন মিডিয়ান ইনকাম হিয়ার ইস ফোরটিন পার্সেন্ট অ্যাভ দি ন্যাশনাল লেভেল রিফ্লেক্টিং দি স্ট্রেন্থ অফ টন লিগাল কনসাল্টিং অ্যান্ড টেক্স সেক্টরস এবার আমরা আসি থার্ড যে ক্যাটাগরি সেটা হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মিডিয়ার ওয়েক লুয়েজেস এখানে সতেরোশো পঞ্চাশ দশমিক শূন্য আট অ্যানুয়ালি ইনকাম হবে এখানে একানব্বই হাজার চার কেনাডিয়ান ডলার পার আওয়ার পার ইয়ার এরপরে জব ইন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ইনক্লুড মিউনিসিপাল প্রভিনসিয়াল অ্যান্ড ফেডারেল রোলস ফ্রম পলিসি অ্যানালিস্ট অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটর টু পুলিশ অফার্স অফিসার্স অ্যান্ড পার্ক ম্যানেজার্স এভারেজ আওয়ারলি ওয়েজ গ্রো টু পয়েন্ট থ্রি পারসেন্ট ইয়ারলি ওভার ইয়ার টু ফোর্টি এইট পয়েন্ট টু জিরো আউট প্যাকিং ইনফ্লেশন স্লাইটলি কন্টারিউস মিডিয়ান পে ইজ সেভেন পার্সেন্ট হায়ার দেন দি ন্যাশনাল এভারেস্ট থ্যাংকস লার্জলি টু আট ওয়াজ কনসেনট্রেশন অন ফেডারেল জবস হোয়াইট ম্যাটার্স এটা কিছু বিষয় আছে এখানে চতুর্থ যে জব সেটা হচ্ছে ন্যাচারাল রিসোর্স এখানে মিডিয়ান আওয়ারলি ওয়েজ হচ্ছে সতেরোশো ক্যানাডিয়ান ডলার যেটা অ্যানুয়ালি হবে আপনার অষ্টআশি হাজার চারশো ক্যানাডিয়ান ডলার পার ইয়ার দিস ফিল্ড অফ আভার্স মাইনিং ফরেস্ট্রি কোয়ারিং সেক্টর অল দ পেই রিমেন্স স্ট্রং ওয়েস ডিপলি বাই ওভার টেন পারসেন্ট ফ্রম দি প্রিভিয়াস মান্থ অন্টেরিও ল্যাক্স সেভেন্টিন পার্সেন্ট বিহাইন্ড ন্যাশনাল মিডিয়ান ডি টু লিমিটেড অয়েল অ্যান্ড গ্যাস অপরচুনটিস অ্যান্ড রিভার্স ওয়েস স্ট্যান্ডার্ড ফোর্টি টু দশ পয়েন্ট থ্রি জিরো পার আওয়ার মেনি রোলস অফ আর শিফট প্রিমিয়ামস অ্যান্ড রিমোট ওয়ার্ক অ্যালাউন্সেস দ্যাট বুস্ট ওভার পে পঞ্চম যে ডিপার্টমেন্ট বা যে সেক্টর সেটা হলো ফাইন্যান্স ইন্স্যুরেন্স রিয়েল ইস্টেট অ্যান্ড লিজিং এখানে আপনার উইকলি ষোলোশো দশ দশমিক আশ আট শূন্য কেনাডেন ডলার আন করার সুযোগ আছে এটা হলো মিডিয়ান ওয়েজেস হাই পেইং ওয়েজেস কিন্তু আরও বেশি অ্যানুয়ালি এখানে আর্ন করার সুযোগ আছে তিরাশি হাজার সাতশো বাষট্টি ক্যানাডিয়ান ডলার পার পার ইয়ার দিস ডাইভার্স সেক্টর ইনক্লুডস ব্যাঙ্কিং ইন্স্যুরেন্স মর্টগেজ সার্ভিস রিয়েল ইস্টেট অ্যান্ড লিজিং অপারেশনস অন্ট্রিয় লিডস টু ন্যাশনাল এভারেজ বাই ফোর সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট উইথ এভারেজ আওয়ারলি ওয়েজ অ্যাট ফোরটি সেভেন পয়েন্ট ফাইভ এইট পার আওয়ার টরন্টো বেই স্ট্রিট রিমেন্স এ পাওয়ারফুল ইকোনমিক হাব উইথ প্লেন্টি অফ কমিশন বেসড অ্যান্ড হাই আওয়ার্স রোলস জব ফিল্ডগুলো নিয়ে এবার আসি ইউটিলিটিস এখানে আওয়ারলি ওয়েজগুলো দেখতে পাচ্ছেন আপনারা সিক্সটি ওয়ান পয়েন্ট টু ফোর প্রফেশনাল সায়েন্টিফিক অ্যান্ড টেকনিক্যাল সার্ভিস ফিফটি থ্রি পয়েন্ট সেভেন থ্রি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ফোর্টি এইট পয়েন্ট টু জিরো এটা দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত এটা আওয়ার এভারেজ ওয়েজ যেটা ফিনান্স ইন্স্যুরেন্স রিয়েল ইস্টেট রেন্ট লিজিং ফোরটি সেভেন পয়েন্ট ফিফ ফাইভ এইট এডুকেশনাল সার্ভিস ফোর্টি থ্রি পয়েন্ট সেভেন এইট ফরেস্ট্রি ফিশিং মাইনিং কোয়ারিং ফোরটি টু দশমিক থ্রি জিরো তারপরে কনস্ট্রাকশনে থার্টি এইট দশমিক ফাইভ থ্রি সার্ভিসেস প্রডাউ প্রডিউসিং সেক্টর থার্টি এইট পয়েন্ট থ্রি জিরো গুড প্রডিউ গুডস প্রডিউসিং সেক্টর থার্টি সেভেন পয়েন্ট ইনফরমেশন কালচার অ্যান্ড রিক্রেশন সিক্স পয়েন্ট নাইন ম্যানুফ্যাকচারিং থার্টি ফাইভ পয়েন্ট সিক্স সিক্স হেলথ কেয়ার অ্যান্ড সোশ্যাল অ্যাসিস্টেন্স থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ এইট ট্রান্সপোর্টেশন অ্যান্ড ওয়ার হাউজিং থ্রি পয়েন্ট সিক্স ফোর আদার সার্ভিস এক্সপেক্ট এক্সেপ্ট পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থার্টি পয়েন্ট নাইন ওয়ান বিল্ডিং বিজনেস অ্যান্ড আদার সাপোর্ট সার্ভিস থার্টি পয়েন্ট টু টু ওয়াইল হোল হোলসেল অ্যান্ড রিটেল রেট থার্ড টোয়েন্টি নাইন দশমিক টু নাইন টু নাইন এগ্রিকালচার থার্ড টোয়েন্টি থ্রি দশমিক সেভেন এইট অ্যাকোমোডেশন অ্যান্ড ফুড সার্ভিস টোয়েন্টি ওয়ান দশমিক সিক্স জিরো তো এই হচ্ছে আগে যেগুলো আলোচনা করলাম সেগুলোর একটা জব এবং প্লাস আপনার মজুরি একটি পার্সপেক্ট আপনাদেরকে দেখানো হলো এডুকেশন সেক্টরে মিডিয়ান আওয়ারলি ওয়েজ এখানে সুযোগ রয়েছে চোদ্দোশো বিয়াল্লিশ দশমিক ষোলো যেটা পার ইয়ারে হবে চুয়াত্তর হাজার নয়শো বিরানব্বই ফ্রম কিন্ডার গার্ডেন টিচার টু ইউনিভার্সিটির প্রফেসর দি প্রভিনসিয়াল এডুকেশন ফিল্ড অফার আর পে অ্যান্ড গ্রোথ এভারেজ ওয়াইজেস ফেল সিক্স পয়েন্ট থ্রি পার্সেন্ট ফ্রম অগাস্ট ডিউ টু সেজন শিফট বাট গ্রিউ সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট ইয়ার ওভার ইয়ার টু ফোরটি থ্রি পয়েন্ট সেভেন এইট পার্স পার আওয়ার অন্টারি মিডিয়ান আওয়ারলি মিডিয়ান আর্নি ওয়েজ এবং দি হাইয়েস্ট ন্যাশনাল ইন দি ক্যাটাগরি সাত নম্বর যেটা রয়েছে সেটা হলো কনস্ট্রাকশন মিডিয়ান উইকলি ওয়েজ চোদ্দোশো চল্লিশ কেনেডিয়ান ডলার পার ইয়ার দিস সেক্টর স্পেন্স হাউজিং ইনফ্রাস্ট্রাকচার কমার্সিয়াল ডেভেলপমেন্ট ডিম্যান্ড রিমেন্স স্ট্রং থ্যাংকস টু দি অনগোয়িং বিল্ডিং বোম এভারেজ আওয়ারলি ওয়েজ রোজ টু থার্টি এইট দশমিক ফাইভ থ্রি ফাইভ পয়েন্ট এইট নাইন পার্সেন্ট ইনক্রিজ ইয়ার অভার ইয়ার সার্টিফাইড ট্রেড পার্সন অ্যান্ড প্রজেক্ট ম্যানেজার আর্ন দি মোস্ট পার্টিকুলারলি ইন লার্জ আরবান প্রজেক্টস ম্যানুফ্যাকচারিং সেক্টর এটা আট নম্বরে রয়েছে এখানে আপনার বারোশো তিরিশ দশমিক আট শূন্য আপনার এভার্স ওয়েজ আর্ন করার সুযোগ রয়েছে এই সেক্টরে এখানে অ্যানুয়ালি চৌষট্টি হাজার দুই ক্যানাডিয়ান ডলার পর্যন্ত আর্ন করা যাচ্ছে মিডিয়ানি এর থেকে আরও বেশি করা যাবে অন্টারিও ম্যানুফ্যাকচারিং স্ট্রেংথ রিমেইন সলিড অ্যাক্রস অটোমেটিভ ফুড ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ এভারেজ ওয়েজ ইনক্রিজ টু পয়েন্ট সিক্স পার্সেন্ট ইয়ার ওভার ইয়ার টু 35.66 per hour. Many manufacturing positions are uh, unionized and offer full-time stability. Transportation and warehousing ফুল টাইম weekly ট্রান্সপোর্টেশন অ্যান্ড এখানে অ্যানুয়াল ওয়েজ হবে আটান্ন পার ইয়ার দিস সেক্টর ইনক্লুড ট্র্যাকিং ইয়ার ট্রান্সপোর্ট শিপিং অ্যান্ড লজিস্টিক্স ইয়ারলি এভারেজ ওয়েজ ড্রপ ফাইভ পয়েন্ট এভারেজ পে ড্রপ ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট ইয়ার ওভার ইয়ার টু থার্টি থ্রি পয়েন্ট সিক্স ফোর পার আওয়ার ওয়ান অফ দি অনলি সেক্টর শোয়িং দিক্লাইন অন্টারিওস মিডিয়ান ট্রেইল দি ন্যাশনাল এভারেজ বাই অ্যাবাউট ফাইভ পারসেন্ট হেলথ কেয়ার অ্যান্ড সোশ্যাল অ্যাসিস্টেন্স মিডিয়ান ওয়েজ উইকলি এগারোশো বিশ এখানে হেলথ কেয়ার ইনকম প্যাক্স হসপিটাল ক্লিনিক্স লং টার্ম কেয়ার হোমস অ্যান্ড কমিউনিটি সাপোর্ট সার্ভিস এভারেজ ওয়েজ রোজ ফোর পয়েন্ট টু পার্সেন্ট ইয়ার ওভার ইয়ার থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ এইট পার্সেন্ট পার আওয়ার রাফলি ডাবল ইনফ্লেশন অন্টারিয়াস মিডিয়ান ন্যারোলি বিটস দি ন্যাশনাল ফিগার কি ইনসাইটগুলো এখানে উল্লেখ করা আছে আমরা আলোচনা দীর্ঘায়িত করব না এখানে আপনাদেরকে যে বিষয়টি মেনশন করতে চাচ্ছি সেটা হচ্ছে যে বর্তমানে অন্টারিও প্রভিন্সে খারাপ সিচুয়েশনের মধ্যে যে সেক্টরগুলোতে মোটামুটি এভারেজ যে স্যালারি এবং সেগুলোর যে রেশিও সেগুলো নিয়ে আপনার আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরা হলো আশা করি এগুলো অনেকের জন্য কাজে আসবে ভালো আল্লাহ আল্লা হাফিফিস আলাইকুম